বন্যার আশঙ্কায় দিন কাটাচ্ছেন লাভপুর ব্লকের ঠিবা গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামের বাসিন্দারা। গত ষোলোই সেপ্টেম্বর কুয়ে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় লাভপুরের বলরামপুর গ্রাম। সেই রেশ কাটতে না কাটতেই ফের বন্যার আশঙ্কায় দিন কাটাচ্ছেন বলরামপুর গ্রামের বাসিন্দারা। কারণ নিম্নচাপের জেরে ফের বৃষ্টি শুরু হয়েছে লাভপুর এলাকায়। বেশি দিন এভাবে বৃষ্টি হলে এবং জলাধার থেকে জল ছাড়লে ফের বানভাসী হতে পারে বলরামপুর গ্রাম। দিন দশেক আগেই বলরামপুরের ডোমপাড়ায় কুয়ে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছিল বলরামপুর গ্রাম। প্রশাসনের পক্ষ থেকে নদীর বাঁধ মেরামতির কাজ শুরু হলেও এখনো পর্যন্ত পুরো নদী বাঁধ মেরামত করা সম্ভব হয়ে ওঠেনি, আর তাতেই দুশ্চিন্তা বাড়াচ্ছে বলরামপুর গ্রামের বাসিন্দাদের। ইতিমধ্যেই কুয়ে নদীর জল বাড়তে শুরু করেছে এবং যে জায়গায় বাঁধ ভেঙেছিল সেই জায়গা থেকে জল বেরোতেও শুরু করেছে। বেশি বৃষ্টি হলে এবং জলাধার থেকে জল ছাড়লে আবারও বন্যায় ক্ষতিগ্রস্ত হবে বলরামপুর গ্রাম সহ আশেপাশের গ্রামগুলি। দিন দশেক আগের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ধান জমি ও মাটির বাড়ি। ফের বন্যা হলে কোথায় গিয়ে দাঁড়াবে এইসব গ্রামের বাসিন্দারা, সেটাই এখন সব থেকে বড় প্রশ্নের বিষয়। স্থানীয় বাসিন্দারা বলছেন, এবার আবার বন্যা হলে তাদের জীবনযাপন করা পর্যন্ত দায় হয়ে পড়বে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
ফের বান ভাসার আশঙ্কা মানে যে হারে বৃষ্টি হচ্ছে, একে তো আমাদের বাঁধ ভেঙে আছে, আর এই দুদিন থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে, তারপরে এখনও আজকাল এখনও দুদিন ভারী বৃষ্টিও হওয়ার আশঙ্কা আছে। তা আমার মনে হয় যত সম্ভব আবার মনে হয় আমাদের এই গ্রাম মানে টোটালি ঠিবা অঞ্চলটা টোটালি বানভাসি হবে।
না, এখনও তো দেখলাম বাঁধ এখনও পর্যন্ত মেরামত করা হয়নি।
মেরামতের কাজ চলছে, মানে এত তাড়াতাড়ি তো মেরামত হবে না, মেরামতের কাজ চলছে এবং জলও বেরোতে লেগেছে, মানে জল বেরোচ্ছে, এখন তো মেরামত আর হবে না।
হুম। তো বেশ, তো মোটামুটি দিন দশেক আগে আবার একবার।
হ্যাঁ, আমাদের বন্যা হয়েছিল ষোলো তারিখে, এখনও দশ দিন যায় না, আবার তো যে হারে বৃষ্টি হচ্ছে বন্যা তো হবেই। আবার জলাধার থেকে জল ছাড়ছে, এ অতিরিক্ত জল ছাড়লে আবার আগেকার সেম সেম ওরকমই বন্যা।